শ্রমিকরা প্রথমেই বলে, আমি ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের একজন নিরাপত্তা কর্মী। আমাদের দু হাজার তেইশ সালের শেষে আমাদের চার্টার এফেক্ট হয়, এক বছর পরে আমাদের চার্টার স্বাক্ষরিত হলো। আমি আজ একজন শ্রমিক হিসাবে আমরা তো দাবি সনদ অনেক রাখি, কিন্তু আমরা দাবি সনদ রাখার পরে আমাদের আইএনটিটিইউসি ইউনিয়ন, ইন্দোরামা আইএনটিটিইউসি ইউনিয়ন আমাদেরকে যথারীতি সহযোগিতা করেছেন, ওনাদের ধন্যবাদ জানাবো। আমাদের যে সমস্ত নিরাপত্তা কর্মীবৃন্দ আমরা চার্টার প্রক্রিয়া আলোচনার মধ্যে মধ্যে ছিলাম, তাদেরকেও সবাইকে ধন্যবাদ জানাবো। সেই সাথে আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের যে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ, ওনারাও সদিচ্ছা দেখিয়েছেন এবং আমাদেরকে সুস্থ পরিবেশের মধ্য দিয়ে কোনো বিশৃঙ্খলার মধ্যে না ঠেলে দিয়ে ওনারা আমাদের চার্টারটা স্বাক্ষরিত করেছেন। আশা অনেক করেছিলাম, কিন্তু আমরা যেটা পেয়েছি আমাদের এই ফ্যাক্টরি ইতিহাসে এটা একটা ঐতিহাসিক চার্টার আমরা অনেকটা পেয়েছি। আমরা যেমন আমাদের গ্রস গতবারে ছিল সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং ওনার নেতৃত্বে আমাদের যে তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সংগঠন আছেন, আমাদের রাস্তিকদা মহোদয় প্রণম্য উনি আছেন, সাবির ভাই আছেন, তপনদা আছেন, সবাইকে আমরা সিকিউরিটি ইউনিটের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। অরবিন্দ মাইতি, নিরাপত্তা কর্মী, ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড।
এটা ইন্দোরামা, এটা যে ডিএপি যে সার কারখানা ইন্দোরামা ফার্টিলাইজার, তার সিকিউরিটিদের সেটেলমেন্ট সই হয়েছে। তা আমাদের সিকিউরিটি যে সিওডি ছিল ডিএলসি অফিসে, হলদিয়া লেবার কমিশনার অফিসে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে প্রায় বাহাত্তর জন সিকিউরিটির সুযোগ সুবিধা বর্ধিত হয়েছে। তার জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে সমস্ত জিনিসগুলো সেগুলো পরিবর্তিত হয়েছে। সুযোগ সুবিধা বলতে আটচল্লিশশো টাকা তাদের গ্রসে বেড়েছে চার বছর সেটেলমেন্টে, তার ফিফটি পার্সেন্ট বেসিকে গেছে, যেটা আগে ওদের তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট হতো, সেটা প্রায় পঞ্চাশ শতাংশ বেসিকে যুক্ত হয়েছে। ছুটিও বেড়েছে প্রায় চার থেকে ছটার মতো। আর অন্যান্য সুযোগ সুবিধাও যেগুলো আছে, যাদের যেগুলো ইনসেন্টিভ বা আদার্স যেগুলো আছে, অ্যাটেন্ডেন্স ইনসেন্টিভ, সেগুলো বর্ধিত হয়েছে।
শ্রমিকরা কতটা খুশি?
শ্রমিক তাদের নির্দেশে যিনি ওনারা বলেই দিয়েছেন, যেখানে যা চুক্তি হবে তার পঞ্চাশ শতাংশ, চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ যাবে বেসিকে, এবং যে চুক্তিগুলো হবে সেই চুক্তিগুলো কোনো হোটেলে বসে নয়, কারু বাড়িতে যে বারান্দায় বসে নয়, কারু গোপন জায়গায় নয়, লেবার কমিশনারের সামনে, সরকারি প্রতিনিধির সামনে আলোচনার ভিত্তিতে তর্ক হতে পারে, নানা রকম যুক্তি তর্কের অবতারণা হতে পারে, কিন্তু কারখানার উৎপাদনকে সচল রেখে আইনকে সাহায্য নিয়ে, আইনের সাহায্য নিয়ে শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় যে সংবিধান প্রদত্ত ক্ষমতাগুলো শ্রমিকদের জন্য দিয়েছে, সেগুলোকে সব মাথায় রেখে শ্রমজীবী মানুষের স্বার্থে করতে হবে। আগে কি হতো, অনেক অর্ধেক লোক জানতেই পারতো না। আজকে সে শ্রমজীবী মানুষদের সামনে বসে লেবার কমিশনার সামনে দাঁড়িয়ে থেকে তার সামনে চুক্তি হয়েছে, এমনকি ড্রাফটটাও তৈরি হয়েছে লেবার কমিশনারের নির্দেশে। অর্থাৎ যে ভাষার মারপ্যাচে শ্রমজীবী মানুষকে তারা ইংরেজি বোঝে না, বঞ্চিত করতো, সেই সুযোগটুকু এখন কারখানার মালিকদের নেই, কোনো ঠিকাদারদের নেই। যে তার দেখানো পথে আমরা হলদিয়ায় শ্রমজীবী মানুষের স্বার্থে কাজ করে যাব।
শিল্প শহর মানে হলদিয়া, তো সেই হলদিয়ার শ্রমিকরা তো খুশি হয়েছে বলছেন নাকি? তাহলে লোকসভা বিধানসভা হলো কেন?
দেখুন, লোকসভা বিধানসভা হারলো কেন তার বিশ্লেষণ দল করছে, আমরাও করছি, হ্যাঁ আমরাও করছি, দলও করছি। এবং সেটাই তো আমরা প্রতিটা সভায় যে বলছি যে বেনিফিট থেকে আরম্ভ করে মমতা ব্যানার্জির যে সমস্ত কর্মসূচি, মমতা ব্যানার্জির যে সমস্ত সুযোগ সুবিধা কোনো নেতা থ্রু দিয়ে নয়, দুয়ারে সরকারের মাধ্যমে প্রতিষ্ঠিত হচ্ছে। সেটা আমাদের নেতৃত্বের অনেকেরই হয়তো ভুল ত্রুটি আছে, আমরা মানুষকে ঠিকভাবে করতে ঠিকমতো বোঝাতে পারিনি, মানুষকে এগিয়ে নিতে পারিনি, এবং নানা রকম অপপ্রচার কেন্দ্রীয় সরকার এই যে লোকসভায় যে ভোটটা ছিল নানাভাবে অপপ্রচার। আমরা তো বারবার বলছি যে আমরা শ্রমজীবী মানুষের আগে যেগুলো হয়েছে একুশের নির্বাচনে যে আমরা হেরেছি, বা তার আগে যে সমস্ত ভোট হতো সেটা আমি বলতে পারবো না, সেটা আপনি ভালোভাবেই জানেন। কিন্তু এখন যে নির্বাচনগুলো আসছে, মানুষ যদি তার সরকারের কার্যকলাপের ভোট দেয়, তাহলে প্রথম সিট যদি বেরোয় তাহলে হলদিয়া সিট বেরোনো উচিত। তাই শ্রমজীবী মানুষকে আমরা বলছি সে যেখানেই থাকুক, কেননা এই যে কোঅর্ডিনেশনের অভাব, শাখা সংগঠন মূল সংগঠন ঐক্যবদ্ধভাবে যদি আগামী দিনে আমরা যেভাবে এখন লড়ছি সেভাবে যদি লড়ি, দেখো শ্রমজীবী মানুষরা তো আছেন, তার সঙ্গে মমতা ব্যানার্জির স্কিম তো শুধুমাত্র শ্রমিকদের জন্য নয়, শ্রমিক ছাড়াও বিভিন্নভাবে আপনি যে ছেষট্টিটা স্কিম আছে, সেই স্কিমের যে বেনিফিশিয়ারি যারা আছে তারা যদি ঘরে বসে ভোট দিয়ে যায় আমরা এই সিট বেরিয়ে যাব। কিন্তু আপনি নিশ্চয়ই লক্ষ্য রাখছেন যে লোকসভা নির্বাচনের পর যত সমবায় নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন যেগুলো নির্বাচন হচ্ছে, সেগুলোতে বিজেপি ধূলিসাৎ হয়ে যাচ্ছে, বিরোধী দল, প্রধান বিরোধী দল ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কাঁথি সমবায় আমরা যত সমবায় ভোট হয়েছে এখন পর্যন্ত প্রায় নিরানব্বই শতাংশ আমরা সমবায় নির্বাচন যেগুলো হচ্ছে সেগুলো তো আমরা জিতছি। আগামী দিনে যে সমস্ত নির্বাচন আছে আমরা আশাবাদী যে আমাদের যে সমস্ত আমাদের কর্মীরাও ভুল ত্রুটি শুধরে নেবে, আমাদের নেতৃত্বরাও যদি কোনো ভুল ত্রুটি থাকে যেটা মূল মন্ত্র, আমি নই আমরা, সে আমরার যদি মাধ্যমে আমরা থাকতে পারি, যে আমরা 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 এর মধ্যে যদি থাকতে পারি, যা সিদ্ধান্ত নেবো আমরা সবাই মিলে আলোচনার মধ্যে নেবো, মেজরিটি সিদ্ধান্তকে আমরা গ্রাহ্য করব, তাহলে আগামী দিনে আমাদের দলের শ্রীবৃদ্ধি হবে। আর দলের শ্রীবৃদ্ধি হলে আমাদের মমতা ব্যানার্জির মামাটি মানুষের সরকারকে যদি চোখের নয়নের মনির মতো যদি আমরা প্রতিষ্ঠিত রাখতে পারি, আগামী দিনে সাধারণ মানুষেরও সুবিধা হবে।
সমবায় ভোট যেগুলো হচ্ছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে ভোট লুট হচ্ছে।
তিনি তো জানেন আধা সামরিকের কন্ট্রাক্ট কমিটির ভোট হয়েছে আধা সামরিকের রেখে, তাকে পরাজিতের যে লক্ষণ, তিনি জিতলে বলছেন ভোট ঠিক হয়েছে, আর হারলে বলছেন যে ভোট লুট হয়েছে। তো সাধারণ মানুষ তার জবাব দিয়েছে। কন্ট্রাক্ট কমিটির ভোট তো শুধুমাত্র একটা বুথে নয়, সারা কাঁথি থেকে আরম্ভ করে রামনগর থেকে আরম্ভ করে ভগবানপুর থেকে আরম্ভ করে সব জায়গায় বুথ হয়েছে, ভোট হয়েছে। ক্যান্ডিডেটরা কোনো, তাদের প্রার্থীরা কোনো কিছু বলেননি যে এটা ভুল হয়েছে বা কিছু হয়েছে বা ছাপ্পা হয়েছে বা দুর্নীতি হয়েছে ভোটে, কেউ বলেননি। ওনার মুখ রক্ষার তাগিদে উনি বলছেন। ঠিক আছে,
আপনার ডেজিগনেশন?
আমি আস্তিক, আমার নাম আস্তিক চট্টোপাধ্যায়, আমি আইএনটিটিইউসি জেলা তমলুক সাংগঠনিকের সহসভাপতি, আর এই ইন্দোরামা কারখানার।